হ্যালো ভিউয়ার্স, আমি পিয়ালি চলে এলাম আবারও নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। তো আজকে আমাদের কলেজে ছিল টিচার্স ডে। পাঁচই সেপ্টেম্বরের পরিবর্তে আমাদের টিচার্স ডেটা পনেরোই সেপ্টেম্বর করেছিলাম, কারণ সেকেন্ড সেমিস্টারের তখন এক্সাম চলছিল, তাই করা হয়নি। তো তোমাদের সাথে তাই ভাবলাম একটা মিনি ভ্লগ শেয়ার করি। তো এখনও পর্যন্ত স্যারকে আমরা ডাকিনি, এরপর আমরা স্যারকে ডেকে নেব। মানে এখন আমাদের এই ডেকোরেশনের কাজটি চলছে এখানে, যেহেতু ডেকোরেশন করার মতো কিছুই নেই, মানে আমাদের রবীন্দ্র হলটা পুরোটাই সাজানো। তারপর একে একে সব স্যাররা চলে এসেছে। তো বন্ধুরা স্কিপ না করে তোমরা মিনি ভ্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। আর এই যে পাশের চেয়ারে রয়েছে ওটা হচ্ছে আমার একটা বান্ধবী, ওর নাম হচ্ছে অপর্ণা। টিচার্স ডেটা শুধুমাত্র বাংলা বিভাগেই আমরা করেছিলাম। পর বরণ করে নেওয়া হচ্ছে। বাংলা বিভাগের সমস্ত স্যার ম্যামরা ছিলেন, সাথে প্রিন্সিপাল স্যারও ছিলেন। আর কিছু প্রোগ্রামও তোমাদের সাথে শেয়ার করলাম।
অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
হ্যালো, হ্যাঁ।
हमारी ये तब तुमको बताए। शर्म हया के पर्दे गिरा के करनी है हमको खता। जिद है अब तो है खुद को मिटाना, होना है तुझ में फना। चांद सिफारिश जो करता हमारी, ये तब तुमको बताए। शर्म हया के ये पर्दे गिरा के करनी है हमको खता।
তোমারই সাথে চলতে শিখেছি, তোমারই হাতে জীবন আমার। তোমাকে ছাড়া যায় না যে পারা, তোমারই কাছে ফিরবো আবার। ওরে মন বলি শোন, অভিমান পিছুটান, একই ঘর দুটো কোণ থেকে যায় যেমন। ভেঙে দেখো আমায়, জুড়ে দেখো আমায়, তুমি আমারই আমারই রয়েছো। ভেঙে দেখো আমায়, জুড়ে দেখো আমায়, তুমি আমারই আমারই রয়েছো। তোমার জন্য আর কত রাত জেগে জেগে বেঁচে থাকা যায়, বলো কার গল্প কে কাকে শোনায়।
তোমার জন্য আর কত রাত জেগে জেগে বেঁচে থাকা যায়, বলো কার গল্প কে কাকে শোনায়? নিজেরাই জানি না আছি কোথায়, নিজেরাই জানি না পাচ্ছি কোথায়, সেই আদরের দরদের দিন গেল কোথায়? ভেঙে দেখো আমায়, জুড়ে দেখো আমায়, তুমি আমারই আমারই রয়েছো। ভেঙে দেখো আমায়, জুড়ে দেখো আমায়, তুমি আমারই আমারই রয়েছো। তোমারই সাথে চলতে শিখেছি, তোমারই হাতে জীবন আমার, তোমাকে ছাড়া যায় না যে পারা, তোমারই কাছে ফিরবো আবার। ওরে মন বলি শোন, অভিমান পিছুটান, একই ঘর দুটো কোণ থেকে যায় যেমন।
যার জন্য মর ভেবে, সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য মর ভেবে, সে
তোমার সঙ্গে যাবে সেই প্রেয়সী দেবে সরা, অমঙ্গল হবে বলে ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভুমন ভূমণ্ডলে ভুলো না দক্ষিণ জমেছে মরণ এ বুকে। যা চাওয়ার চেয়ে, যা পাওয়ার নিয়ে, যা হওয়ার হয়ে আজ মুখে। এই দিন বেসামাল তোর সৃষ্টি নাজেহাল, দেখে কষ্ট হলো কার ঝড়টাতে। ও একটা প্রেমের গান লিখেছি, আড্ডাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন। কি করে এমন অসুখে জমেছে মরণ এ বুকে। যা করার করে যা, যা ভোলার ভুলে যা আমাকে। এই মনের কারণে যাই হাজার বারণে, চাই হাওয়ার কারণে ভাসাতে। ও একটা প্রেমের গান লিখেছি, আড্ডাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন। যে না চোখের ইচ্ছে হলো তোর পাড়াতেই থাকতে গেল, ডাক নামে তোর ডাকতে গেল মন। কি করে এমন অসুখে জমেছে মরণ এ বুকে। সবাই একসঙ্গে, হ্যাঁ।
ভাই গানটা নিয়ে রোস্ট কর। নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগানো আরো আরো চাওয়া, প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগানো আরো আরো চাওয়া, আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেবে না, ও মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। ভরেছে জলে কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে মধু, ফুল ফোটানোর সনে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
আমি বলছি তিনটেও হয়ে যেতে পারে খরচাতে, চার চারটে
জনম সফল করে বধূ আর ঘরে আজ, শরমে আড়ালেতে দেখা যাবে ফুল সাজ, নিশিরাতে বিরহের বাঁশি ওরে, নিশিরাতে বিরহের বাঁশি ওরে কে বাজায়, ভালোবেসে কেন বধূ আজ শুধু কেঁদে যায়, সে দেশেতে কেন তুমি মরণ দিলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কে মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কে মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
চাঁদ কেন আসে না আমার ঘরে, ও চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে, সে অভিমানিনী আজ তো বলেনি।
অভিমানিনী আজও তো বলেনি আসবে কিনা সে ফিরে। ও চাঁদ কেন আসে না আমার ঘরে।
প্রোগ্রাম চলাকালীন ভাবলাম স্যার ম্যামদের জন্য যেটা আয়োজন করা হয়েছিল ছোট্ট করে, সেটা স্যার ম্যামদের দেওয়া যাক। এরপর আমরা সব বান্ধবীরা মিলে স্যার ম্যামদেরকে এই মানে যেগুলো বানিয়েছি, পায়েসটা বানিয়েছে আমার একটা বান্ধবী, এরপর সেইগুলোই পরিবেশন করে দিচ্ছি। তো এটা আমাদের বাংলা ডিপার্টমেন্টের ম্যাম বনশ্রী ম্যাম। এই সামনের সিটে যারা বসে রয়েছে ওরা হচ্ছে ফার্স্ট সেমিস্টারের নতুন স্টুডেন্ট, খুবই লজ্জা পাচ্ছিলো, তাই ওদেরকে নাম আর কোন স্কুল থেকে এসেছে সেই সব সমস্ত কিছু জিজ্ঞাসা করা হচ্ছিলো। আর প্রোগ্রামটাও কিছুক্ষণের জন্য অফ ছিল। তো ভিউয়ার্স, তোমাদের এই মিনি ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের এই মিনি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এরপর সব স্টুডেন্টদের জন্য পায়েসগুলো সাজিয়ে নেওয়া হচ্ছে সবাইকে দেওয়ার জন্য। তো আজকের মতো বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।